আল্লাহকে ভালোবেসে দিতে পারি এই প্রাণ, রাখবো ধরে মোরা রাসূলের সম্মান। দাও শক্তি দাও প্রভু, সেই শক্তি দাও, আবু বকর ওমর ওসমান আলীর শক্তি দাও। জোরে কোন আমিন। আল্লাহকে ভালোবেসে দিতে পারি এই প্রাণ, রাখবো ধরে মোরা রাসূলের সম্মান। দাও শক্তি দাও প্রভু, সেই শক্তি দাও, আবু বকর ওমর ওসমান আলীর শক্তি দাও। কাফেরের বিরুদ্ধে মোরা লড়বই, কোরআনের আইনে দেশ গড়বই, ঠিক কিনা? জালেমের বিরুদ্ধে মোরা লড়বই, কোরআনের আইনে দেশ গড়বই। থাকবে না সুদ ঘুষ জেনাবে বিচার, থাকবে আইন তখন শুধু যে আল্লাহর। আল্লাহকে ভালোবেসে দিতে পারি এই প্রাণ, রাখবো ধরে মোরা রাসূলের সম্মান। দাও শক্তি দাও প্রভু, সেই শক্তি দাও, আবু বকর ওমর ওসমান আলীর শক্তি দাও। কোরআন প্রেমিক তাওহীদি জনতাকে কোরআন থেকে নামানো যায় না, কথা বলেন ঠিক কিনা? কারণ কারণ মুসলমান কোরআনের জন্য জীবন দিয়েছে, কোরআনের জন্য রক্ত দিয়েছে। স্বাধীনতা যুদ্ধের সময় মুসলমান তিন লক্ষ রক্ত দিয়েছিল, প্রয়োজনে ছয় লক্ষ রক্ত দিবে। রক্তে গোটা রাজপথ রঞ্জিত হবে। শাহজালাল, শাহপরান, শাহ মাখদুমের লালিত আবাদকৃত মাটিতে দিল্লি, বোম্বে, ব্রিটেন, আমেরিকার কোন এজেন্ডা এ জমিনে বাস্তবায়ন করতে দেওয়া হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে বাংলাদেশের যে প্রান্তেই যায় না কেন, গতদিন আমার মাহফিল ছিল মাহফিল ছিল যশোরে। যশোরে যশোর মাহফিলে যখন আমি স্টেজে উঠব, ওটার সাথে সাথে আমাকে একটা সাদা কাগজের স্লিপ ধরিয়ে দিয়েছে। হুজুর কথাবার্তা একটু সাবধানে বললেন, এখন সময় খুব খারাপ। কথা বলে না, কথা বলে না। সম্মানিত উপস্থিতি, এটা ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে অত্যন্ত কষ্টদায়ক, অত্যন্ত বেদনাদায়ক, কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আজকে আলেম সমাজ যখন কোরআন সুন্নাহর আলোকে জেনার বিরুদ্ধে কথা বলে, তখন তারা মনে করে এটা মনে হয় রাজনীতি।
আলেম সমাজ যখন কোরআন সুন্নাহর আলোকে মদের বিরুদ্ধে কথা বলে তখন তারা মনে করে এটা মনে হয় রাজনীতি।
আলেম সমাজ যখন কোরআন সুন্নাহর আলোকে মদের বিরুদ্ধে কথা বলে তখন তারা মনে করে এটা মনে হয় রাজনীতি।
আলেম সমাজ যখন কোরআন সুন্নাহর আলোকে অবৈধ নেতার বিরুদ্ধে কথা বলে তখন তারা মনে করে এটা মনে হয় রাজনীতি।
আলেম সমাজ যখন কোরআন সুন্নাহর আলোকে অবৈধ নেতার বিরুদ্ধে কথা বলে তখন তারা মনে করে এটা মনে হয় রাজনীতি।
আলেম সমাজ যখন
আলেম সমাজ যখন
মদের বিরুদ্ধে, ইয়াবার বিরুদ্ধে, ফেন্সিডিলের বিরুদ্ধে অন্যায়ের প্রতিবাদ করে তখন তারা মনে করে এটা মনে হয় রাজনীতি।
মদের বিরুদ্ধে, ইয়াবার বিরুদ্ধে, ফেন্সিডিলের বিরুদ্ধে অন্যায়ের প্রতিবাদ করে তখন তারা মনে করে এটা মনে হয় রাজনীতি।
ও সাতক্ষীরার মাছখোলার মুসলমানেরা, সাতক্ষীরার মানুষের রক্তে লাল হয়েছে সাতক্ষীরার মাটি, সেই সমস্ত মধ্যে মুজাহিদদের রক্তের দাগ এখনো শুকায় নাই।
ও সাতক্ষীরার মুসলমানেরা, সাতক্ষীরার মানুষের রক্তে লাল হয়েছে সাতক্ষীরার মাটি, সেই সমস্ত মধ্যে মুজাহিদদের রক্তের দাগ এখনো শুকায় নাই।
সেই সমস্ত মধ্যে মুজাহিদদের রক্তের উপর দাঁড়িয়ে মাথায় কাফনের কাপড় বেঁধে ইসলাম বিজয়ের জন্য, ইসলাম রক্ষার জন্য যদি আপনার আমার বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে কাঁচা পথ থেকে রাজপথ পর্যন্ত রক্তে লাল করতে হয়, ইসলাম বিজয়ের জন্য যদি ঘর ছাড়তে হয়, বাড়ি ছাড়তে হয়, দেশ ছাড়তে হয়, ইসলাম বিজয়ের জন্য যদি ফাঁসির কাস্টে ঝুলতে হয়, ফাঁসির কাস্টে ঝুলে এ জীবন বিলিয়ে দিব, কিন্তু কোন রাম বাম নাস্তিকের কাছে আমরা মুসলমান মাথা নত করতে জানি না, জানি না, জানি না।
সেই সমস্ত মধ্যে মুজাহিদদের রক্তের উপর দাঁড়িয়ে মাথায় কাপড় বেঁধে ইসলাম বিজয়ের জন্য, ইসলাম রক্ষার জন্য যদি আপনার আমার বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে কাঁচা পথ থেকে রাজপথ পর্যন্ত রক্তে লাল করতে হয়, ইসলাম বিজয়ের জন্য যদি ঘর ছাড়তে হয়, বাড়ি ছাড়তে হয়, দেশ ছাড়তে হয়, ইসলাম বিজয়ের জন্য যদি ফাঁসির কাস্টে ঝুলতে হয়, ফাঁসির কাস্টে ঝুলে এ জীবন বিলিয়ে দিব, কিন্তু কোন রাম বাম নাস্তিকের কাছে আমরা মুসলমান মাথা নত করতে জানি না, জানি না, জানি না।
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
আমরা মুসলমান শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আল্লাহকে ছাড়া দুনিয়ার কোনো মানুষকে আমরা ভয় করি না।
আমরা মুসলমান শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আল্লাহকে ছাড়া দুনিয়ার কোনো মানুষকে আমরা ভয় করি না।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? বলেন না কেন?
সম্মানিত উপস্থিতি, আজকে পৃথিবীর মানুষ শান্তি খুঁজতে খুঁজতে দিক বিদিক ঘুরে বেড়াচ্ছে, কিন্তু চুল পরিমাণ শান্তি গোটা বিশ্বের কোনো ভূখণ্ডের ভিতরে নাই।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত আজকে পৃথিবীর মানুষ শান্তি খুঁজতে খুঁজতে দিক বিদিক ঘুরে বেড়াচ্ছে, কিন্তু চুল পরিমাণ শান্তি গোটা বিশ্বের কোনো ভূখণ্ডের ভিতরে নাই।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
টেন্ডারবাজি, চাঁদাবাজি, সন্ত্রাস, নৈরাজ্য, হানাহানি, মারামারি, খুন খারাপি, জেনা ব্যভিচারে গোটা বিশ্ব আজ একটি নরকে পরিণত হয়েছে।
টেন্ডারবাজি, চাঁদাবাজি, সন্ত্রাস, নৈরাজ্য, হানাহানি, মারামারি, খুন খারাপি, জেনা ব্যভিচারে গোটা বিশ্ব আজ একটি নরকে পরিণত হয়েছে।
ঠিক কিনা?
ঠিক কিনা?
আপনি যেখানে শান্তি খুঁজতে চান সেখানে অশান্তির আগুনে আপনাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে।
আপনি যেখানে শান্তি খুঁজতে চান সেখানে অশান্তির আগুনে আপনাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ছোট্ট একটা উদাহরণ দিয়েই আমি আমার আলোচ মূল আলোচনার দিকে চলে যাব ইনশা।
ছোট্ট একটা উদাহরণ দিয়েই আমি আমার মূল আলোচনার দিকে চলে যাব ইনশা।
এক দোকানদারের এক কর্মচারী ছিল, নাম ছিল তার ইসলাম।
এক দোকানদারের এক কর্মচারী ছিল, নাম ছিল তার ইসলাম।
জোরে বলেন কি?
জোরে বলেন কি?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
ওই একই দোকানদারের একটা মেয়ে ছিল, নাম ছিল তার শান্তি।
ওই একই দোকানদারের একটা মেয়ে ছিল, নাম ছিল তার শান্তি।
এখন ইসলাম যেখানে শান্তিও, কথা বলেন, আপনাদের কি কষ্ট হচ্ছে?
এখন ইসলাম যেখানে শান্তিও, কথা বলেন, আপনাদের কি কষ্ট হচ্ছে?
এখন ইসলাম যেখানে শান্তিও সেখানে দোকানদারের আর বুঝতে বাকি থাকলো না।
এখন ইসলাম যেখানে শান্তিও সেখানে দোকানদারের আর বুঝতে বাকি থাকলো না।
দোকানদার ইসলামকে ধরে গাছের গায়ে বেঁধে গিরায় গিরায় পিটায় আর বলে, ইসলাম তো চাকরি ক্যান্সেল।
দোকানদার ইসলামকে ধরে গাছের গায়ে বেঁধে গিরায় গিরায় পিটায় আর বলে, ইসলাম তো চাকরি ক্যান্সেল, চাকরি ক্যান্সেল।
ইসলামও কম না, মার খায় আর বলে, দোকানদার
ইসলামও কম না, মার খায় আর বলে, দোকানদার
তোমার মেয়ের সাথে রিলেশন করার অপরাধে, প্রেম করার অপরাধে, ভালোবাসার অপরাধে তুমি আমার চাকরি করলা ক্যান্সেল, আমিও তোমার মেয়েকে ঘর ছাড়া করব দুই দিনের ব্যবধানে।
তোমার মেয়ের সাথে রিলেশন করার অপরাধে, প্রেম করার অপরাধে, ভালোবাসার অপরাধে তুমি আমার চাকরি করলা ক্যান্সেল, আমিও তোমার মেয়েকে ঘর ছাড়া করব দুই দিনের ব্যবধানে।
জোরে বলেন কয়দিন?
জোরে বলেন কয়দিন?
আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
ইসলাম টেলিফোনে বলে, হ্যালো শান্তি, তুমি কোথায় সোনা?
ইসলাম টেলিফোনে বলে, হ্যালো শান্তি, তুমি কোথায় সোনা?
শান্তি বলে, আসি তো বাসায়।
শান্তি বলে, আসি তো বাসায়।
তুমি এই মুহূর্তে চলে আসো বড় বাজার বাজারে, সাতক্ষীরা বড় বাজারে, আমি তোমাকে নিয়ে সুখের ঘর বাঁধতে চাই।
তুমি এই মুহূর্তে চলে আসো বড় বাজার বাজারে, সাতক্ষীরা বড় বাজারে, আমি তোমাকে নিয়ে সুখের ঘর বাঁধতে চাই।
শান্তি চলে আসলো আউট অফ মার্কেট।
শান্তি চলে আসলো আউট অফ মার্কেট।
দোকানদার সারাদিন দোকানদারি করে বাড়িতে যেয়ে দেখে আসবাবপত্র সবই ঠিক আছে, কিন্তু কি নাই?
দোকানদার সারাদিন দোকানদারি করে বাড়িতে যেয়ে দেখে আসবাবপত্র সবই ঠিক আছে, কিন্তু কি নাই?
আরো জোরে বলেন, শান্তি নাই।
আরো জোরে বলেন, শান্তি নাই।
শান্তি গেল কোথায়?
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 পাড়াপড়শি এক হয়ে বলে, দোকানদার চিল্লাও কেন?
পাড়াপড়শি এক হয়ে বলে, দোকানদার চিল্লাও কেন?
দোকানদার কয়, শান্তি তো নাই, আমার শান্তিকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
দোকানদার কয়, শান্তি তো নাই, আমার শান্তিকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
এলাকাবাসী এক হয়ে বলে, দোকানদার শান্তিকে খোঁজার আগে, শান্তিকে তালাশ করার আগে আগে বলো তোমার দোকানের ওই সেই কর্মচারী কোথায়?
এলাকাবাসী এক হয়ে বলে, দোকানদার শান্তিকে খোঁজার আগে, শান্তিকে তালাশ করার আগে আগে বলো তোমার দোকানের ওই সেই কর্মচারী কোথায়?
ইস, দোকানদার কয়, তাকে তো পিটিয়ে দিয়েছি বিদায়।
দোকানদার কয়, তাকে তো পিটিয়ে দিয়েছি বিদায়।
তার কারণ তার কারণ হলো আমার মেয়ের সাথে রিলেশন করেছে, অবৈধ প্রেম করেছে, এজন্য আমি তাকে পিটিয়ে দিয়েছি বিদায়।
তার কারণ তার কারণ হলো আমার মেয়ের সাথে রিলেশন করেছে, অবৈধ প্রেম করেছে, এজন্য আমি তাকে পিটিয়ে দিয়েছি বিদায়।
এলাকাবাসী বলে, দোকানদার তুমি বোকা, তোমার ইমানের খাতায় লাগছে পোকা।
এলাকাবাসী বলে, দোকানদার তুমি বোকা, তোমার ইমানের খাতায় লাগছে পোকা।
তার কারণ তার কারণ হলো যেখানে ইসলাম থাকে না সেখানে শান্তি থাকার কোনো প্রশ্নই ওঠে না।
তার কারণ তার কারণ হলো যেখানে ইসলাম থাকে না সেখানে শান্তি থাকার কোনো প্রশ্নই ওঠে না।
কথা বলেন, কথা বলেন।
কথা বলেন, কথা বলেন।
আজকে ইসলাম আছে টুপিতে, দাড়িতে, পাগড়িতে, পাঞ্জাবিতে, কিন্তু গোটা জেনারেশন, গোটা পৃথিবীর ভিতরে নিয়ম নীতি, বিধি বিধান, আইন কানুন, আইন কানুনের ভিতরে যেখানে ইসলাম থাকে না সেখানে শান্তি থাকার কোনো প্রশ্নই ওঠে না।
আজকে ইসলাম আছে টুপিতে, দাড়িতে, পাগড়িতে, পাঞ্জাবিতে, কিন্তু গোটা জেনারেশন, গোটা পৃথিবীর ভিতরে নিয়ম নীতি, বিধি বিধান, আইন কানুন, আইন কানুনের ভিতরে যেখানে ইসলাম থাকে না সেখানে শান্তি থাকার কোনো প্রশ্নই ওঠে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যেখানে ইসলাম থাকে না সেখানে শান্তি থাকার কোনো প্রশ্নই ওঠে না।
ইসলাম থাকে না সেখানে শান্তি থাকার কোনো প্রশ্নই ওঠে না।
কথা বলেন, শান্তি যদি পাইতে চান আগে আপনাকে কোরআনের কাছে আত্মসমর্পণ করতে হবে।
কথা বলেন, শান্তি যদি পাইতে চান আগে আপনাকে কোরআনের কাছে আত্মসমর্পণ করতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কোরআনকে বুঝতে হবে।
কোরআনকে বুঝতে হবে।
আজকে সেই কোরআনের আলোচনা করার জন্য আমি এসেছি।
আজকে সেই কোরআনের আলোচনা করার জন্য আমি এসেছি।
আপনি কি শান্তি পেতে চান?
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 আজকে ইনশাল্লাহ আমার যতটুকু সময় আছে কোরআন সুন্নাহর আলোকে আমার বক্তৃতা শেষ করব ইনশাআল্লাহ।
আজকে ইনশাল্লাহ আমার যতটুকু সময় আছে কোরআন সুন্নাহর আলোকে আমার বক্তৃতা শেষ করবো ইনশাআল্লাহ।
আমি আপনাদের সামনে আজকে পবিত্র কোরআনুল কারিমের দ্বিতীয় নাম্বার সূরা সূরাতুল বাকারা, সূরাতুল বাকারার একশত বাহান্ন নাম্বার আয়াত তেলাওয়াত করেছি।
আমি আপনাদের সামনে আজকে পবিত্র কোরআনুল কারীমের দ্বিতীয় নাম্বার সূরা সূরাতুল সূরাতুল বাকারার একশত বাহান্ন নাম্বার আয়াত তেলাওয়াত করেছি।
আমার জন্য দোয়া করুন, আমি যেন এই আয়াতের শানে মানবতার মুক্তের নেড়িকে আমার জবান দিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু হক কথা বলার তৌফিক দান করেন।
আমার জন্য দোয়া করুন, আমি যেন এই আয়াতের শানে মানবতার মুক্তের নেড়িকে আমার জবান দিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু হক কথা বলার তৌফিক দান করেন।
আমরা সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।
আমরা সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।
আজকে যে আয়াতখানা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতখানা আমাদের অধিকাংশই মুখস্থ।
আজকে যে আয়াতখানা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতখানা আমাদের অধিকাংশই মুখস্থ।
সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ পড়বেন না?
ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
ফাযকুরুনি আযকুরুকুম ওয়ালা তাকফুরুন।
দেখছেন, এখানে সকলেরই মুখস্থ।
দেখছেন, এখানে সকলেরই মুখস্থ।
তার কারণ, আমাদের মুখস্থ হওয়ার কারণ হলো ইমাম সাহেব যখন জুমার দিন খুতবা দেয়, আরবি খুতবা, আরবি খুতবা যখন পড়ে, ইয়াইজুকুম লাআল্লাকুম তাযাক্কারুন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি।
তার কারণ, আমাদের মুখস্থ হওয়ার কারণ হলো ইমাম সাহেব যখন জুমার দিন খুতবা দেয়, আরবি খুতবা, আরবি খুতবা যখন পড়ে, ইয়াইজুকুম লাআল্লাকুম তাযাক্কারুন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি।
একজন আরেকজনকে কিল মেরে বলে দেখ হয়ে গেছে, ওঠ।
একজন আরেকজনকে কিল মেরে বলে দেখ হয়ে গেছে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? আমরা মুসলমান, যেই খুতবা শেষ সে একজন আরেকজনকে ঘুষি মেরে বলে এই ওঠ।
আমরা মুসলমান, যেই খুতবা শেষ সে একজন আরেকজনকে ঘুষি মেরে বলে, যে মুসল্লি ইমাম সাহেবের খুতবা শেষ, কিছু কিছু মুসল্লি দেখবেন ওই সময় আগমন করে, ঠিক কিনা বলেন?
যে মুসল্লি ইমাম সাহেবের খুতবা শেষ, কিছু কিছু মুসল্লি দেখবেন ওই সময় আগমন করে, ঠিক কিনা বলেন? মনে হয় আমার এই নানার বাড়ির এলাকায় হয় না এটা, এখানেও হয়।
মনে হয় আমার এই নানার বাড়ির এলাকায় হয় না এটা, এখানেও হয়। এখানেও হয়।
পাঁচ মিনিট আগে, দুই মিনিট আগে ইমাম সাহেব যখন আরবি খুতবা শেষ করে মুসল্লিরা ঢোকে, আবার যখন দুই রাকাত ফরজ নামাজ হয়ে যায় সবার লাস্টে আসে, আবার সবার ফাঁসে চলে যায়, ঠিক কিনা বলেন?
পাঁচ মিনিট আগে, দুই মিনিট আগে ইমাম সাহেব যখন আরবি খুতবা শেষ করে মুসল্লিরা ঢোকে, আবার যখন দুই রাকাত ফরজ নামাজ হয়ে যায় সবার লাস্টে আসে, আবার সবার ফাঁসে চলে যায়, ঠিক কিনা বলেন?
এ ধরনের মুসল্লি আছে না নেই?
এ ধরনের মুসল্লি আছে না নেই?
বাংলাদেশের প্রত্যেকটি ওয়াজ মাহফিলে এই আলোচনাটা হয়, কিন্তু আমরা দুঃখজনক হলেও সত্য, এই আয়াতের আরবি আমরা মুখস্থ করে ফেলেছি, কিন্তু এর ব্যাখ্যা, এর বিশ্লেষণ, এর তাৎপর্য, এর শানে নজুল আমাদের কারোর মুখস্থ নাই।
বাংলাদেশের প্রত্যেকটি ওয়াজ মাহফিলে এই আলোচনাটা হয়, কিন্তু আমরা দুঃখজনক হলেও সত্য, এই আয়াতের আরবি আমরা মুখস্থ করে ফেলেছি, কিন্তু এর ব্যাখ্যা, এর বিশ্লেষণ, এর তাৎপর্য, এর শানে নজুল আমাদের কারোর মুখস্থ নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর কসম করে বলে, আল্লাহি, এই এই আয়াতটা অতি সংক্ষেপ হতে পারে, অত্যন্ত ছোট হতে পারে, কিন্তু আমি তাফসিরের আলোকে যখন পড়ালেখা করলাম, যখন রিসার্চ করলাম, আমি চিন্তা করলাম যে এই আয়াতের আলোচনা, এই আয়াতের তাৎপর্য এত বেশি, আমার জীবন শেষ হয়ে যাবে।
আল্লাহর কসম করে বলে, আল্লাহি, এই এই আয়াতটা অতি সংক্ষেপ হতে পারে, অত্যন্ত ছোট হতে পারে, কিন্তু আমি তাফসীরের আলোকে যখন পড়ালেখা করলাম, যখন রিসার্চ করলাম, আমি চিন্তা করলাম যে এই আয়াতের আলোচনা, এই আয়াতের তাৎপর্য এত বেশি, আমার জীবন শেষ হয়ে যাবে।
এখানে যত ওলামায়ে কেরাম এসেছেন সবার জীবন শেষ হয়ে যাবে, গোটা বিশ্বে যত ওলামায়ে কেরাম এসেছে আসবে, তাদেরও জীবন শেষ হয়ে যাবে, কিন্তু এই সংক্ষিপ্ত আয়াতের আলোচনা করে ফোরাবে না।
এখানে যত ওলামায়ে কেরাম এসেছেন সবার জীবন শেষ হয়ে যাবে, গোটা বিশ্বে যত ওলামায়ে কেরাম এসেছে আসবে, তাদেরও জীবন শেষ হয়ে যাবে, কিন্তু এই সংক্ষিপ্ত আয়াতের আলোচনা করে ফোরাবে না।
সুবহান সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাড়ি যাই বললেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
বাড়ি যাই বললেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, সেই আয়াতের আলোকে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, সেই আয়াতের আলোকে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ।
আমার সাথে সকলেই পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
আমার সাথে সকলেই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
রাজিম, বিসমিল্লাহির রহমানির
রাজিম, বিসমিল্লাহির
রহিম। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। জোরে পড়ি আল্লাহু আকবার।
জোরে পড়ি আল্লাহু আকবার।
এদিকে ফলো মি, আমার দিকে তাকান।
এদিকে ফলো মি, আমার দিকে তাকান।
সম্মানিত উপস্থিতি, আজকে যতটুকু আলোচনা শুনবো আমরা মানার নিয়তে শুনবো, ঠিক আছে তো ইনশাআল্লাহ?
সম্মানিত উপস্থিতি, আজকে যতটুকু আলোচনা শুনবো আমরা মানার নিয়তে শুনবো, ঠিক আছে তো ইনশাআল্লাহ?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি, বান্দা তুমি আমাকে স্মরণ করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি, বান্দা তুমি আমাকে স্মরণ করো।
তুমি যদি আমাকে স্মরণ করো, আযকুরকুম, আমি রব, আমি মালিক, আমি প্রভু, আমি তোমাকে স্মরণ করব।
তুমি যদি আমাকে স্মরণ করো, আযকুরকুম, আমি রব, আমি মালিক, আমি প্রভু, আমি তোমাকে স্মরণ করব।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। আসতে কন।
সুবহানাল্লাহ। আসতে কোন।
ওয়াশকুরুলি, এবং তুমি আমার শুকর গুজার করো।
ওয়াশকুরুলি, এবং তুমি আমার শুকর গুজার করো।
ওয়ালা তাকফুরুন, আর কখনো কুফরি করো না।
ওয়ালা তাকফুরুন, আর কখনো কুফরি করো না।
কি সমস্যা হচ্ছে নাকি?
কি সমস্যা হচ্ছে নাকি? সমস্যা হচ্ছে নাকি?
সম্মানিত উপস্থিতি, এদিকে তাকান।
সম্মানিত উপস্থিতি, এদিকে তাকান, এদিকে তাকান।
আপনারা যারা এখনো রাস্তাঘাটে ঘোরাফেরা করছেন, অতি দ্রুত করে আপনারা এই মাহফিলের প্যান্ডেলের নিচে চলে আসুন।
আপনারা যারা এখনো রাস্তাঘাটে ঘোরাফেরা করছেন, অতি দ্রুত করে আপনারা এই মাহফিলের প্যান্ডেলের নিচে চলে আসুন।
আজকে দেখেন, এখানে যদি আমরা না এসে কোরআনের মাহফিল না হয়ে যদি একটা কনসার্ট হতো, গানের স্টেজ বানানো হতো, তাহলে মমতাজ এসে যখন বলতো বুকটা ফেটে যায়, তখন এখানে শ্রোতার অভাব হতো না, ঠিক কিনা বলে?
আজকে দেখেন, এখানে যদি আমরা না এসে কোরআনের মাহফিল না হয়ে যদি একটা কনসার্ট হতো, গানের স্টেজ বানানো হতো, তাহলে মমতাজ এসে যখন বলতো বুকটা ফেটে যায়, তখন এখানে শ্রোতার অভাব হতো না, ঠিক কিনা বলে?
আমরা এখানে যারা পাঁচ ওয়াক্ত মুসল্লি তারাই আমরা কেবল এসেছি।
আমরা এখানে যারা পাঁচ ওয়াক্ত মুসলিম তারাই আমরা কেবল এসেছি।
কথা বলেন।
কথা বলেন।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, যারা পুরুষ তারা পুরুষ প্যান্ডেলের ভিতরে ঢুকে যান, আর যারা মহিলা দেরি না করে মহিলা প্যান্ডেলে চলে যান।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, যারা পুরুষ তারা পুরুষ প্যান্ডেলের ভিতরে ঢুকে যান, আর যারা মহিলা দেরি না করে মহিলা প্যান্ডেলে চলে যান।
আমি আবারও বলছি, এই যে দুলাভাই আপনাদেরকে বলছি,
আমি আবারও বলছি, এই যে দুলাভাই আপনাদেরকে বলছি,
আপনারা ভেতরে এসে বসেন, আর যারা মহিলা তারা ভিতরে যান।
আপনারা ভেতরে এসে বসেন, আর যারা মহিলা তারা ভিতরে যান।
আমরা এখানে এসেছি তিনটা শ্রেণীর মানুষ, একটা হলো পুরুষ, আর একটা হলো মহিলা, আর একটা হলো হিজড়া।
আমরা এখানে এসেছি তিনটা শ্রেণীর মানুষ, একটা হলো পুরুষ, আর একটা হলো মহিলা, আর একটা হলো হিজড়া।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যারা পুরুষ তারা পুরুষ প্যান্ডেলে, আর যারা মহিলা তারা মহিলা প্যান্ডেলে, আর যারা হিজড়া তারা রাস্তায় দাঁড়াই থাকে।
যারা পুরুষ তারা পুরুষ প্যান্ডেলে, আর যারা মহিলা তারা মহিলা প্যান্ডেলে, আর যারা হিজড়া তারা রাস্তায় দাঁড়াই থাকে। রাস্তায় দাঁড়াই থাকে।
কথা বলেন, যারা মহিলা তারা মহিলা প্যান্ডেলে, আর যারা পুরুষ তারা পুরুষ প্যান্ডেলে, আর যারা হিজড়া তারা ওখানে দাঁড়াই থাকে।
কথা বলেন, যারা মহিলা তারা মহিলা প্যান্ডেলে, আর যারা পুরুষ তারা পুরুষ প্যান্ডেলে, আর যারা হিজড়া তারা ওখানে দাঁড়াই থাকে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আপনারা চান যারা রাস্তায় হিজড়া রয়েছে, যারা রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, তারা রাস্তায় দাঁড়াই থাকুক, ঠিক কিনা বলেন?
আপনারা চান যারা রাস্তায় হিজড়া রয়েছে, যারা রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, তারা রাস্তায় দাঁড়াই থাকুক, ঠিক কিনা বলেন?
আমার মনে হচ্ছে এখানে কিছু হিজড়া রয়েছে, তারা দাঁড়ায় আছে, কোরআনের মাহফিল রেখে তারা দাঁড়ায় আছে।
আমার মনে হচ্ছে এখানে কিছু হিজড়া রয়েছে, তারা দাঁড়ায় আছে, কোরআনের মাহফিল রেখে তারা দাঁড়ায়
আপনাদেরকে বলছি অতি দ্রুত করে মাহফিলের প্যান্ডেলে বসে যান, এটা কোরআনের মাহফিল, ঠিক কিনা বলেন?
আপনাদেরকে বলছি অতি দ্রুত করে মাহফিলের প্যান্ডেলে বসে যান, এটা কোরআনের মাহফিল, ঠিক কিনা বলেন?
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
এবার আসুন আমি যে আয়াতখানা তেলাওয়াত করেছি, ফাযকুরুনি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি আমাকে স্মরণ করো, তুমি যদি আমাকে স্মরণ করো স্মরণ করো আযকুরুকুম, আমি রব, আমি মালিক, আমি প্রভু, আমি তোমাকে স্মরণ করব।
এবার আসুন, আমি যে আয়াতখানা তেলাওয়াত করেছি, ফাযকুরুনি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি আমাকে স্মরণ করো, তুমি যদি আমাকে স্মরণ করো স্মরণ করো আযকুরকুম, আমি রব, আমি মালিক, আমি প্রভু, আমি তোমাকে স্মরণ করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়াশকুরুলি, এবং তুমি আমার শুকর গুজার করো, ওয়ালা তাকফুরুন, আর কখনো কুফরি করো না।
ওয়াশকুরুনি, এবং তুমি আমার শুকর গুজার করো, ওয়ালা তাকফুরুন, আর কখনো কুফরি করো না।
এই আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন।
এই আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন।
জোরে বলেন কয়টা?
জোরে বলেন কয়টা?
আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
আজকে ওয়াজ মুখস্থ করে আমরা বাড়িতে যাব, ঠিক কিনা বলেন?
আজকে ওয়াজ মুখস্থ করে আমরা বাড়িতে যাব, ঠিক কিনা বলেন?
এই আয়াতের ভিতরে কয়টা কথা বলেছেন?
এই আয়াতের ভিতরে কয়টা কথা বলেছেন?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
পেছনে যারা আছেন তারা একটু মন খুলে কথা বলেন না।
পেছনে যারা আছেন তারা একটু মন খুলে কথা বলেন না।
কয়টা কথা বলেছেন?
কয়টা কথা বলেছেন?
চারটা কথা বলেছেন।
চারটা কথা বলেছেন।
আমরা শাব্দিক অর্থ জেনে নিলাম, এবার আসেন বিস্তারিত।
আমরা শাব্দিক অর্থ জেনে নিলাম, এবার আসেন বিস্তারিত।
সম্মানিত ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। জোরে পড়ি আল্লাহু আকবার।
জোরে পড়ি আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি, বান্দা তুমি আমাকে স্মরণ করো।
বান্দা তুমি আমাকে স্মরণ করো।
ও দুনিয়ার মানুষ বলেন তো স্মরণ করতে হবে কাকে?
ও দুনিয়ার মানুষ বলেন তো স্মরণ করতে হবে কাকে?
আরো জোরে বলেন কাকে?
আরো জোরে বলেন কাকে?
বিপদে থাকেন আর মুসিবতে থাকেন, সুস্থ থাকেন আর অসুস্থ থাকেন, দেশে থাকেন আর দেশের বাইরে থাকেন, বাইরে থাকেন আর জেলখানার ভিতরে থাকেন, সুস্থ থাকেন অসুস্থ থাকেন, এনি টাইম স্মরণ করতে হবে কাকে?
বিপদে থাকেন আর মুসিবতে থাকেন, সুস্থ থাকেন আর অসুস্থ থাকেন, দেশে থাকেন আর দেশের বাইরে থাকেন, বাইরে থাকেন আর জেলখানার ভিতরে থাকেন, সুস্থ থাকেন অসুস্থ থাকেন, এনি টাইম স্মরণ করতে হবে কাকে?
আরো চিল্লায় বলেন না, স্মরণ করতে হবে কাকে?
আরো চিল্লায় বলেন না, স্মরণ করতে হবে কাকে?
সম্মানিত ভাইরা আমার, বাবাজিরা আমার, স্মরণের আরবি হলো জিকির, দাল কাফ রা জিকির।
সম্মানিত ভাইরা আমার, বাবাজিরা আমার, স্মরণের আরবি হলো জিকির, দাল কাফরা জিকির।
যদি কোনো বান্দা এই তিনটা অক্ষর দাল কাফ রা জিকির বুঝতে পারে, ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, সামাজিক জীবন, সাংস্কৃতিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, অর্থাৎ রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত যদি এই তিনটা অক্ষর মানতে পারে, বুঝতে পারে, সেই অনুযায়ী যদি আমল করতে পারে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার গোটা জীবনটাকে ধন্য করে দিবে।
যদি কোনো বান্দা এই তিনটা অক্ষর দাল কাফরা জিকির বুঝতে পারে, ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, সামাজিক জীবন, সাংস্কৃতিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, অর্থাৎ রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত যদি এই তিনটা অক্ষর মানতে পারে, বুঝতে পারে, সেই অনুযায়ী যদি আমল করতে পারে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার গোটা জীবনটাকে ধন্য করে দিবে।
কোন সুবহানাল্লাহ। জোরে বলেন কয়টা অক্ষর?
জোরে বলেন কয়টা অক্ষর?
আমরা স্মরণ করব কার?
আমরা স্মরণ করব কার?
দাল কাফ রা জিকির।
দাল কাফরা জিকির।
জিকির শব্দের অর্থ হলো স্মরণ।
জিকির শব্দের অর্থ হলো স্মরণ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, সামাজিক জীবন, সাংস্কৃতিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, অর্থাৎ রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত তুমি আমাকে স্মরণ করো, আমি তোমার জীবনটাকে ধন্য করে দেব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, সামাজিক জীবন, সাংস্কৃতিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, অর্থাৎ রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত তুমি আমাকে স্মরণ করো, আমি তোমার জীবনটাকে ধন্য করে দেব।
সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইরা আমার, যদি আপনি আল্লাহকে স্মরণ করতে চান তাহলে আপনাকে জিকির বুঝতে হবে।
বুঝতে হবে কোন জিকির করলে পরে আল্লাহকে স্মরণ করা যায়, কোন জিকির করলে পরে আল্লাহ আমাদেরকে স্মরণ করে, আমাদের জানার দরকার আছে না নাই?
কোন জিকির করলে পরে আল্লাহকে স্মরণ করা যায়, কোন জিকির করলে পরে আল্লাহ আমাদেরকে স্মরণ করে, আমাদের জানার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
এই পৃথিবীতে জিকিরের অপব্যাখ্যা চলছে, কিছু কিছু মানুষ রয়েছে উল্টা পাল্টা জিকির করতে করতে লাফিয়ে স্টেজের পরে উঠে যায়।
এই পৃথিবীতে জিকিরের অপব্যাখ্যা চলছে, কিছু কিছু মানুষ রয়েছে উল্টা পাল্টা জিকির করতে করতে লাফিয়ে স্টেজের পরে উঠে যায়।
আবার কিছু কিছু মানুষ আছে তারা জিকির করতে করতে এত জোরে ধাক্কা মারে মনে হয় ঢেকের বাড়ি, ঠিক কিনা বলেন?
আবার কিছু কিছু মানুষ আছে তারা জিকির করতে করতে এত জোরে ধাক্কা মারে মনে হয় ঠেকের বাড়ি, ঠিক কিনা বলেন?
আবার কিছু মানুষ আছে জিকির করতে করতে এসকো উঠে যায়, হুজুরের নাকে এসে কিল মারে, আছে না নেই?
আবার কিছু মানুষ আছে জিকির করতে করতে এসকো উঠে যায়, হুজুরের নাকে এসে কিল মারে, আছে না নেই?
সম্মানিত ভাইরা আমার, এই সমস্ত জিকির করতে করলে আল্লাহকে স্মরণ করা যায় না।
সম্মানিত ভাইরা আমার, এই সমস্ত জিকির করতে করলে আল্লাহকে স্মরণ করা যায় না।
কোন জিকির করলে পরে আল্লাহকে স্মরণ করা যায় আমাদের জানার দরকার আছে না নাই?
কোন জিকির করলে পরে আল্লাহকে স্মরণ করা যায়, আমাদের জানার দরকার আছে না নাই?
আমি গোটা কোরআনটা রিসার্চ করে দেখেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন জিকির শব্দের অর্থ করেছেন পাঁচটা।
আমি গোটা কোরআনটা রিসার্চ করে দেখেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন জিকির শব্দের অর্থ করেছেন পাঁচটা।
জোরে বলেন কয়টা?
জোরে বলেন কয়টা?
আরো জোরে বলেন কয়টা?
আরো জোরে বলেন কয়টা?
আমি আমার আলোচনা কিন্তু মনে রাখতে হবে।
আমি আমার আলোচনা কিন্তু মনে রাখতে হবে।
প্রথমে আমি কয়টা বিষয়ের কথা বলেছি?
প্রথমে আমি কয়টা বিষয়ের কথা বলেছি?
চারটা।
চারটা।
তারপরে আবার এসেছি কয়টায়?
তারপরে আবার এসেছি কয়টায়?
পাঁচটা। খুব মনোযোগ সহকারে শুনতে হবে।
পাঁচটা। খুব মনোযোগ সহকারে শুনতে হবে।
ছোট মানুষ হতে পারি, ছোট বক্তা হতে পারি, কিন্তু আপনাদের জন্য কোরআন থেকে রিসার্চ করে এখানে নিয়ে এসেছি, ঠিক কিনা?
ছোট মানুষ হতে পারি, ছোট বক্তা হতে পারি, কিন্তু আপনাদের জন্য কোরআন থেকে রিসার্চ করে এখানে নিয়ে এসেছি, ঠিক কিনা?
সম্মানিত ভাইরা আমার, কোন জিকির করলে পরে আল্লাহকে স্মরণ করা যায়, কোন জিকির করলে পরে আল্লাহ আমাদেরকে স্মরণ করবেন?
সম্মানিত ভাইরা আমার, কোন জিকির করলে পরে আল্লাহকে স্মরণ করা যায়, কোন জিকির করলে পরে আল্লাহ আমাদেরকে স্মরণ করবেন।
আমি গোটা কোরআনটা রিসার্চ করে দেখেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জিকির শব্দের অর্থ করেছেন পাঁচটা।
আমি গোটা কোরআনটা রিসার্চ করে দেখেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জিকির শব্দের অর্থ করেছেন পাঁচটা।
জোরে বলেন কয়টা?
জোরে বলেন কয়টা?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জিকির শব্দের এক নম্বর অর্থ হলো ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকর, ও নবী আমি তোমার কাছে জিকিরটা নাজিল করেছি, আর যে জিকির নাজিল করেছি এটা হলো শ্রেষ্ঠ জিকির।
ও নবী, আমি তোমার কাছে জিকিরটা নাজিল করেছি, আর যে জিকির নাজিল করেছি এটা হলো শ্রেষ্ঠ জিকির।
এই পৃথিবীর ভিতরে অসংখ্য দার্শনিক রয়েছে, বৈজ্ঞানিক রয়েছে, সাহিত্যিক রয়েছে, অসংখ্য বড় বড় কবি রয়েছে।
এই পৃথিবীর ভিতরে অসংখ্য দার্শনিক রয়েছে, বৈজ্ঞানিক রয়েছে, সাহিত্যিক রয়েছে, অসংখ্য বড় বড় কবি রয়েছে।
তারা যে বইগুলা লিখেছে, তারা যে জিকিরগুলা লিখেছে, এই জিকিরের ভিতরে ভুল থাকতে পারে, সন্দেহ থাকতে পারে, সংশয় থাকতে পারে, কিন্তু আমি রব্বুল আলামিন তোমার কাছে যে জিকিরটা নাজিল করেছি, এই জিকিরটা হলো there is no doubt in the holy Quran.
তারা যে বইগুলা লিখেছে, তারা যে জিকিরগুলা লিখেছে, এই জিকিরের ভিতরে ভুল থাকতে পারে, সন্দেহ থাকতে পারে, সংশয় থাকতে পারে, কিন্তু আমি রব্বুল আলামিন তোমার কাছে যে জিকিরটা নাজিল করেছি, এই জিকিরটা হলো there is no doubt in the holy Quran.
যে জিকিরটা আমি তোমার কাছে নাজিল করেছি, এই জিকিরটা হলো যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
যে জিকিরটা আমি তোমার কাছে নাজিল করেছি, এই জিকিরটা হলো যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবীজি, পৃথিবীর মানুষের জিকিরের ভিতরে ভুল থাকতে পারে, সন্দেহ থাকতে পারে, সংশয় থাকতে পারে, কিন্তু আমি রব্বুল আলামিন তোমার কাছে যে জিকিরটা নাজিল করেছি, এই জিকিরের ভিতরে ভুল তো দূরের কথা, কোনো প্রকার সন্দেহের অবকাশ নেই।
বলেন নবীজি, পৃথিবীর মানুষের জিকিরের ভিতরে ভুল থাকতে পারে, সন্দেহ থাকতে পারে, সংশয় থাকতে পারে, কিন্তু আমি রব্বুল আলামিন তোমার কাছে যে জিকিরটা নাজিল করেছি, এই জিকিরের ভিতরে ভুল তো দূরের কথা, কোনো প্রকার সন্দেহের অবকাশ নেই।
কোন সুবহানাল্লাহ। তাহলে বুঝলাম জিকির শব্দের এক নাম্বার অর্থ হলো আল্লাহর কোরআন।
তাহলে বুঝলাম জিকির শব্দ এক নাম্বার অর্থ হলো আল্লাহর কোরআন।
জিকির শব্দের এক নাম্বার অর্থ কি?
জিকির শব্দ এক নাম্বার অর্থ কি?
আরো যারা বলেন।
আরো জোরে বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি কোনো বান্দা এই কোরআনটাকে ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, সামাজিক জীবন, সাংস্কৃতিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, অর্থাৎ রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত যদি আল্লাহর কোরআনটাকে কেউ মানতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা বান্দার জীবনটাকে ধন্য করে দিবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি কোনো বান্দা এই কোরআনটাকে ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, সামাজিক জীবন, সাংস্কৃতিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, অর্থাৎ রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত যদি আল্লাহর কোরআনটাকে কেউ মানতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা বান্দার জীবনটাকে ধন্য করে দিবে।
কোন সুবহানাল্লাহ। আপনাকে জিকির বুঝতে হলে এক জিকির শব্দের এক নম্বর অর্থ হলো আল্লাহর কোরআন।
আপনাকে জিকির বুঝতে হলে এক জিকির শব্দের এক নম্বর অর্থ হলো আল্লাহর কোরআন।
এই কোরআনটা
এই কোরআনটা
আপনাকে ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্র জীবন পর্যন্ত আপনার কোরআনটাকে মানা লাগবে।
আপনাকে ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্র জীবন পর্যন্ত আপনার কোরআনটাকে মানা লাগবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকে এই জিকিরটা যেন হারিয়ে গিয়েছে।
আজকে এই জিকিরটা যেন হারিয়ে গিয়েছে।
এই জিকিরটা শুধুমাত্র মসজিদের মেহরবের পরে রয়েছে, কোরআনটা শুধুমাত্র মানুষের ঘরের মাচার ভিতরে রয়েছে।
এই জিকিরটা শুধুমাত্র মসজিদের মেহরাবের পরে রয়েছে, কোরআনটা শুধুমাত্র মানুষের ঘরের মাচার ভিতরে রয়েছে।
এই কোরআনটা শুধুমাত্র মসজিদের ইমাম সাহেব তেলাওয়াতের মাধ্যমে পড়ে।
এই কোরআনটা মসজিদের ইমাম সাহেব তেলাওয়াতের মাধ্যমে পড়ে।
এই কোরআনটা শুধুমাত্র উলামায়ে কেরাম হাফেজরা খতম পড়ার জন্য কাজে লাগিয়েছে।
এই কোরআনটা শুধুমাত্র উলামায়ে কেরাম হাফেজরা খতম পড়ার জন্য কাজে লাগিয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সব জায়গায় কোরআন পড়লে অসুবিধা নেই, ওই একই কোরআন এই স্টেজে এসে পড়লে, এর ব্যাখ্যা করলে, এর বিশ্লেষণ করলে এক শ্রেণীর মানুষের কলিজার ভিতরে আগুন জ্বলে যায়।
সব জায়গায় কোরআন পড়লে অসুবিধা নেই, ওই একই কোরআন এই স্টেজে এসে পড়লে, এর ব্যাখ্যা করলে, এর বিশ্লেষণ করলে এক শ্রেণীর মানুষের কলিজার ভিতরে আগুন জ্বলে যায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মসজিদের ভিতরে কোরআন পড়লে অসুবিধা নেই, ওই কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ যদি মাহফিলে এসে করা হয়, তখন নাস্তিক রাম বাম এদের কলিজার ভিতরে আগুন জ্বলে যায়।
মসজিদের ভিতরে কোরআন পড়লে অসুবিধা নেই, ওই কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ যদি মাহফিলে এসে করা হয়, তখন নাস্তিক রাম বাম এদের কলিজার ভিতরে আগুন জ্বলে যায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, আসুন আজকে আপনাকে কোরআন বুঝতে হবে।
সম্মানিত উপস্থিতি, আসুন আজকে আপনাকে কোরআন বুঝতে হবে।
আল্লাহকে স্মরণ করতে হলে আপনাকে কোরআন বুঝতে হবে।
আল্লাহকে স্মরণ করতে হলে আপনাকে কোরআন বুঝতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত ভাইরা আমার,
সম্মানিত ভাইরা আমার,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবীজি আমি তোমাকে পৃথিবীতে কেন পাঠিয়েছি জানো নাকি?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবীজি আমি তোমাকে পৃথিবীতে কেন পাঠিয়েছি জানো নাকি?
আমি তোমাকে দুনিয়ায় কেন পাঠিয়েছি জানো নাকি?
আমি তোমাকে দুনিয়ায় কেন পাঠিয়েছি জানো নাকি?
আল্লাহ নবী বলে বলেন, রব্বুল আলামিন বলে দেন, আমি কেন, আপনি কেন আমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন?
আল্লাহ নবী বলে বলেন, রব্বুল আলামিন বলে দেন, আমি কেন, আপনি কেন আমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন?
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে চমৎকার করে বলছেন, লিইজহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে চমৎকার করে বলছেন, লিইযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
নবী, আমি তোমাকে পৃথিবীতে পাঠিয়েছি, আমি যে কোরআনটা তোমার কাছে দিয়েছি এই কোরআনটাকে প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি স্তরে, প্রত্যেকটি স্থানে এই কোরআনটাকে বাস্তবায়ন করার জন্য আমি রব্বুল আলামিন তোমাকে পৃথিবীতে পাঠিয়েছি।
নবী, আমি তোমাকে পৃথিবীতে পাঠিয়েছি, আমি যে কোরআনটা তোমার কাছে দিয়েছি, এই কোরআনটাকে প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি স্তরে, প্রত্যেকটি স্থানে এই কোরআনটাকে বাস্তবায়ন করার জন্য আমি রব্বুল আলামিন তোমাকে পৃথিবীতে পাঠিয়েছি।
সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ পড়ে।
সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবীজি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনটাকে মানুষের কাছে প্রচার করার জন্য আমি পাঠিয়েছি।
এই কোরআনটাকে মানুষের কাছে প্রচার করার জন্য আমি পাঠিয়েছি।
কোরআনের হক কথাগুলা বলার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুনিয়ায় পাঠিয়েছি।
কোরআনের হক কথাগুলা বলার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুনিয়ায় পাঠিয়েছি।
ও নবী, এই কোরআনের কথা বলতে গেলে এক শ্রেণীর মানুষ তোমাকে বাধাগ্রস্ত করবে, আছে না নাই?
ও নবী, এই কোরআনের কথা বলতে গেলে এক শ্রেণীর মানুষ তোমাকে বাধাগ্রস্ত করবে, আছে না নাই?
সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূলের কাছে কোরআন নাজিল করলেন। বিশ্বনবী বসে থাকলেন না, কাল বিলম্ব করলেন না, কোরআনের দাওয়াত নিয়ে গেলেন কাবা চত্বরে।
বিশ্বনবী বসে থাকলেন না, কাল বিলম্ব করলেন না, কোরআনের দাওয়াত নিয়ে গেলেন কাবা চত্বরে।
কাবা চত্বরে কোরআনের দাওয়াত নিয়ে গেলেন।
কাবা চত্বরে কোরআনের দাওয়াত নিয়ে গেলেন।
কাবা চত্বরে যে আল্লাহর কোরআনটা পড়া শুরু করে দিয়েছে, আল্লাহর কোরআন শুরু করে দিয়েছে, পড়া শুরু করে দিয়েছে।
কাবা চত্বরে যে আল্লাহর কোরআনটা পড়া শুরু করে দিয়েছে, আল্লাহর কোরআন শুরু করে দিয়েছে, পড়া শুরু করে দিয়েছে।
এদিকে আবু জাহেল কাবা ঘরের হাত কাবা ঘরের ভিতরে মূর্তির পায়ের নিচে মাথা দিয়ে বসে রয়েছে।
এদিকে আবু জাহেল কাবা ঘরের হাত কাবা ঘরের ভিতরে মূর্তির পায়ের নিচে মাথা দিয়ে বসে রয়েছে।
আল্লাহ নবী কোরআন তেলাওয়াত করতেছে।
আল্লাহ নবী কোরআন তেলাওয়াত করতেছে।
আল্লাহ নবীজি কাবা চত্বরের মানুষদেরকে ডাক দিয়ে বললেন, কাবা চত্বরের মানুষেরা, ইত্তেবা করো আল্লাহর, আল্লাহ যে কোরআনটা নাজিল করেছে এই কোরআনটা অনুসরণ করো, অনুকরণ করো।
আল্লাহ নবীজি কাবা চত্বরের মানুষদেরকে ডাক দিয়ে বললেন, কাবা চত্বরের মানুষেরা, ইত্তেবা করো আল্লাহর, আল্লাহ যে কোরআনটা নাযিল করেছে এই কোরআনটা অনুসরণ করো, অনুকরণ করো।
আমি যে নবী এটা তোমরা মনে প্রাণে বিশ্বাস করো।
আমি যে নবী, এটা তোমরা মনে প্রাণে বিশ্বাস করো।
এ কথা শোনার সঙ্গে সঙ্গে আবু জাহেল কাবা ঘরের ভিতর থেকে বাহির হলেন।
এ কথা শোনার সঙ্গে সঙ্গে আবু জাহেল কাবা ঘরের ভিতর থেকে বাহির হলেন।
কোনো প্রশ্ন না করে বিশ্ব নবীকে বিশ্ব নবীজির চেহারার ভিতরে থাপ্পড় মেরে দিলেন।
কোনো প্রশ্ন না করে বিশ্ব নবীকে বিশ্ব নবীজির চেহারার ভিতরে থাপ্পড় মেরে দিলেন।
কন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ নবীজির চেহারাটা রক্তের মতো লাল হয়ে গিয়েছে।
আল্লাহ নবীজির চেহারাটা রক্তের মতো লাল হয়ে গিয়েছে।
আবু জাহেল মক্কার মানুষদেরকে, কাবার চত্বরের মানুষদেরকে ডাক দিলেন, কাবার চত্বরের মানুষেরা, এতদিন যাকে আলামিন সাদিক সিদ্দিক মনে করেছ, সে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ তোমার আমার বাপদাদার ধর্মের মুখে চুন কালিমা খেয়েছে।
আবু জাহেল মক্কার মানুষদেরকে, কাবা চত্বরের মানুষদেরকে ডাক দিলেন, কাবা চত্বরের মানুষেরা, এতদিন যাকে আলামিন সাদিক সিদ্দিক মনে করেছ, সে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ তোমার আমার বাপদাদার ধর্মের মুখে চুন কালিমা খেয়েছে।
এই মুহাম্মদকে যদি ঠেকাইতে চাও, পাথরের আঘাত করে তাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়ে দাও।
এই মুহাম্মদকে যদি ঠেকাইতে চাও, পাথরের আঘাত করে তাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়ে দাও।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।